তোমার নাম কি?
প্রেমিকা ত্রিপুরা।
কোন স্কুলে পড়ো?
হরিণা।
ও, এই ব্রিজের হচ্ছে কেন দাঁড়ায় রয়েছে এখন?
ভয় লাগে যাইতে, ভয় লাগে।
হ্যাঁ, ও, ও, কতক্ষণ দাঁড়াইছো এখানে? অনেকক্ষণ।
হ্যাঁ।
ও, মানে ভয়ে যাইতে আসো না?
হ্যাঁ।
তোমরা কি রাস্তা দিয়ে সবসময় আপ ডাউন করো?
হুম।
বাড়ি কোনখানে?
ওই সামনে ব্রিজের লগে, রেল ব্রিজের সামনে।
ও, এই এই ব্রিজটা এরকম এ- এরকম অবস্থা ক- কত কতদিন যাবত?
ওইসি এক সপ্তাহের উপর।
ও, তো এই এই ব্রিজের উপর দিয়ে চলাফেরা আপনারা এই এ- এটাই নির্ভরশীল, সবসময় এখান দিয়ে চলাফেরা করেন।
হ্যাঁ, এটি সবসময় এটা দিয়ে
তো এখন ভয় লাগেনি?
বই তো করে।
হ্যাঁ, ও, মানে
হ্যাঁ, ভয় লাগে, অসুবিধা হইতেছে এইটা দিয়ে যাইতে।
খুব ভয় লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভয়।
ব্রিজের উপরে চলাফেরা করেন, কি অবস্থা ব্রিজের এখন?
হ্যাঁ, সব সময় সব অবস্থা একদম খারাপ অবস্থা, এদিকে চলা যায় স্যার, এদিকে চলা যায় না।
হ্যাঁ,
আর যে অবস্থা, এখন তো অ্যাক্সিডেন্ট যে কোনো
স্কুলের ছাত্র, আমরা এদিকের স্কুলের ছাত্র ছেলে মেয়ে সব ইয়ে স্কুলে না স্যার, সব তো ইয়ে স্কুলে সব একদম ছয় বছর তিন বছরও তো ইয়ে নাই স্কুলে।
হুম। এই যে স্টুডেন্টগুলো কেন তারা আইছে?
স্টুডেন্টগুলো কেন? আপনার নাম?
পান্না চৌধুরী।
হ্যাঁ, এটা কোন জায়গা এটা?
এটা হরিণা বাজার। হরিণা বাজার থেকে ভায়া হইয়া চালতাছড়ি, চালতাছড়ি প্রায় ছয় সাতটা পাড়া আছে এখানে, নিয়ার অ্যাবাউট সাত আট হাজার লোকের বসবাস এই রাস্তাটার উপরে নির্ভর করে, এবং তারা টোটালি হরিণা বাজারের উপর নির্ভরশীল।
হুম হুম এছাড়া আর কোনো বিকল্প রাস্তা নেই?
এটা আছে এখান থেকে একটা আছে সাবরুম দিয়া মনুঘাট হইয়া, আরেকটা আছে মনুবাজার দিয়া কালা কালাডাবা হইয়া। এটা অনেকটা ডিস্ট হ্যাঁ অনেক ডিস্টেন্সের ব্যাপার।
তো এটা তো বহুত দূরে। তো এই ব্রিজের উপর দিয়ে তো আপনাদের মেন চলাচলের অবস্থা।
হ্যাঁ, চালতাছড়ির মানুষের চলাচলের মূল রাস্তাই এটা।
তো এই ব্রিজের তো মানে খুব বিপজ্জনক অবস্থা দেখছি।
হ্যাঁ, বিগত গত দুই তিন দিন আগের যে প্রবল বৃষ্টিপাত, দুই তিন দিনের প্রবল বৃষ্টিপাতের ফলে প্রচুর জলস্তর বাড়া যায় নদীর।
হুম
এতে মাঝখানের যে মেন বেস পিলারটা ছিল ওটা জলের তোড়ে ওটা উড়ায় নিয়ে যায়।
হুম
নিয়ে যাওয়াতে সামনে দেখবেন আপনি এটা ব্রিজটা বসে গেছে।
হুম
এখানে বসে যাওয়ার পরে এখন একটু সত্যিটা একটা বিপজ্জনক অবস্থা, কারণ এটার উপর দিয়ে স্কুলের এখানে একটা দ্বাদশ শ্রেণী বিদ্যালয় আছে, একটা গার্লস স্কুল আছে, তাছাড়া এখানে একটা নার্সারি আছে, ওদিকে একটা নার্সারি, সবাই এই রাস্তার উপরেই নির্ভর করে আসে। সবচেয়ে বিপজ্জনক যে স্কুল স্টুডেন্টগুলি যে আসে, এটা অনেকটা বিপজ্জনক। এটা দৃষ্টি নেওয়া দরকার আমি মনে করি।
তো এই অত্র অঞ্চলগুলোতে যদি কোনো একটা বিপর্যয় ঘটনা ঘটে তো কিভাবে মানে অ্যাম্বুলেন্স অথবা ফায়ার সার্ভিস গাড়ি যাবে?
আমি এটা বাধ্য হয়ে তাদেরকে এখন ওই দূরবর্তী রাস্তাগুলিতে গিয়ে ঘুরতে ঘুরে যেতে হবে। একটা সময় এটা দিয়ে অটো চলতো, বর্তমানে অটো চলার মতো অবস্থা নেই।
আপনার পাশে একটা ব্রিজ দেখছি, বেলি ব্রিজ, হ্যাঁ, এটা কতদিন নাগাদ কাজ শুরু হয়েছে?
এটা নিয়ার অ্যাবাউট দশ বারো বছর হয়েছে, কিন্তু বিজেপি গভর্নমেন্ট আসার পর থেকে এটার কাজের অনেকটাই ডেভেলপমেন্ট হয়েছে আমরা দেখছি।
হুম
এবং প্রাক্তন এমএলএ বর্তমান জেলা সভাপতি শঙ্কর রায়ও অনেকবার মন্ত্রিসভাতেও আমরা দেখেছি কথা বলেছেন, এবং অনেকটাই মানে ডেভেলপমেন্ট, আর অল্প কিছু কাজ বাকি আছে। উনি কন্ট্রাক্টর যে আছেন উনিও কথা দিয়ে গেছেন কিছুদিনের মধ্যেই কাজ কমপ্লিট করে দেবেন। এর মধ্যে ওনার এই ঝড়ে ওনার কিছু ক্ষতিও হয়েছে, ওনার অনেক যন্ত্রাংশ এখান থেকে জলের তোড়ে ভেসে গেছে। আশা করছি উনি কিছুদিনের মধ্যে এসে এটা শেষ করে দেবেন।
এটা কোন নদী এটা?
এটা মনু নদী, এটা এটা এখান থেকে গিয়ে ফেনী নদীর সাথে যুক্ত হয়েছে সাবরুমে।
তো আপনি একজন এলাকা সচেতন নাগরিক হিসাবে সরকারের কাছে আপনি কি দাবি রাখবেন এই ব্রিজ?
সরকারের কাছে অবশ্যই দাবি রাখবো, যেহেতু এটা ফুটব্রিজ, এটা ঠিক না হওয়া পর্যন্ত আপাতত এটাকে চলাচলের জন্য ব্যবস্থা করে দেওয়া হোক, যাতে ছাত্রছাত্রীরা এসে অন্তত স্কুল করতে পারে। এছাড়া অনেক ব্যবসায়ী আছে যারা হরিণা বাজারের ব্যবসায়ী।
ব্রিজের যেরকম অবস্থা দেখছি, যে কোনো টাইমে একটা দুর্ঘটনা।
না, আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখবো এটাকে বাজেয়াপ্ত ঘোষণা করা হোক যতক্ষণ না এটা ঠিক হয়। এটা অনেকটা বিপজ্জনক অবস্থা, যে কোনো সময় স্কুল স্টুডেন্ট স্লিপ কেটে নিচে পড়ে যেতে পারে, বাইক আরোহী পড়ে যেতে পারে, বাইসাইকেল আরোহী পড়ে যেতে পারে। এটা সম্পূর্ণরূপে বন্ধ করা হোক। আমি প্রশাসনের কাছে, আমি মাননীয় এসডিএমের কাছে অনুরোধ রাখবো যে আপনি এটা দৃষ্টি আকর্ষণ করুন।
কেজো সাইমা।
ও, এটা কোন জায়গা এটা?
এটা উরিনা।
সাবরুম আগরতলা জাতীয় সড়ক হইয়া হরিণা বাজার থেকে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কোন, এই ব্রিজটা রয়েছে কোন কোন জায়গার এরিয়া পড়ে?
এই এরিয়া বলতে এটা চাল্টেশ্বরী পরে, তারপরে মনুবাজার যেতে পারে, এটা মনুঘাট বাজার যেতে পারে।
ও, তোমরা এই অত্র এলাকাতে কত পরিবার বসবাস?
মোটামুটি আছে হাজারটা পরিবার এরকম।
হুম। এছাড়াও অন্যান্য গ্রাম গ্রাম পঞ্চায়েতের লোকও আছে, এডিসি ভিলেজও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো একমাত্র তোমাদের যাওয়ার রাস্তাই কি এটা?
হ্যাঁ হ্যাঁ এটাই
এই যে ব্রিজের যে অবস্থা, মানে যে কোনো টাইম তো এটা দুর্ঘটনা ঘটতে পারে। তো এখানে যদি কোনো এই গ্রামে বা এই ভিলেজে যদি কোনো একটা বড়সড় দুর্ঘটনা ঘটে, তো কিভাবে ফায়ার সার্ভিস অ্যাম্বুলেন্সগুলো যাবে? বিকল্প রাস্তা আছে কি?
আছে বলতে এটা মনুবাজার থেকে যেতে পারে, এই দূর রাস্তা অনেক দূরে এটা আইতে আইতে এটা
তো তো অনেক দূরে। এই যে আপনার পাশে তো একটা ব্রিজ দেখছি, ব্রিজটা কখন চালু বা কখন থেকে কাজ শুরু হয়েছে?
মোটামুটি এটা দশ দশ পনেরো বছর মতন হয়ে গেছে। আগে তো শুরু হয়ে গেছে বল, রাস্তা অর্ধাইতে এটা বেজাল হয়ে গেছে বলে এখনো শুরু হয়েছে, এখনো দেখছি, দেখতে পারেন কিরকম অবস্থা।
মানে আস্তে আস্তে কাম চলছে।
হ্যাঁ,
তো আপনারা সরকারের কাছে কি দাবি রাখবেন?
তা বলতে তাড়াতাড়ি রাস্তাটা ঠিক করে দিলে ভালো হবে, সরকার কাছে এটা আবেদন আছে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।